চার নাম্বর প্রত্যেক নয় পরিষদের সাত আট নয় সংরক্ষিত আসলে মহিলার মেম্বার আর আমার নম্বর হচ্ছে নয় আরে খাজান এখন জনপ্রিয়তার মূল কারণ আসলে মানুষের যে ছোটোবেলা থেকে একটা আশা থাকে ভালোবাসা থাকে মানুষের প্রতি যত্নশীল থাকে এসব দিক দিকে আমার আব্বা মা আমাকে অনেক শেখাইছে আমি ওখান থেকেই আমার আব্বাও ছেলে একজন জনপ্রিয় লোক আমি দেখছি ছোটোবেলা আমাদের বাড়িতে অনেক লোক রাস্তা দিয়ে হাইটে কল আমার আব্বা বাড়িতে কিছু খাওয়াই দিত কিছু না কিছু করতো ওখান থেকে আমার শুরু এই জনসেবা করতে করতে আমি আসলে এই নিজের জন্য কিছু করতে পারি নেই মেয়ের জন্য কিছু করতে পারি নেই মনে করেন আমার পকেটে টাকা থাকলেও মনে করেন যেন একজন যদি বলে যে আমার লাগবে আমি দিয়ে দেয় আবার একজন সাইলে পরে কি কেউ কীভাবে দেবো এই সম্ভাবনা আমি করি করতে করতে মনে করেন যে এই এক সময় জনগণ আমাকে চেয়ে ফেলছে যে আপনি এই মেম্বারে দাঁড়ান তো দাঁড়াইছি এখন যতটুকু পারছি জনগণের জন্যই করবো ইনশাল্লাহ আমার খাজানো বর আসলে আমি তো অত দূর যাইতে পারি না যাই হোক চার নম্বর তিন করি শোধে সাত আট নয় যতটুকু ওয়ার্ড ওই পর্যন্ত যাই ইনশাল্লাহ চেষ্টা করবো দেশবাসীর জন্য দোয়া রাখি তারা যেন আমার জন্য দোয়া করে ভবিষ্যতে যেন আমি মন চাই যতটুকু দিতে ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকে ততটুকু দেওয়ার সমর্থন দান করে আমি এতটুকু আল্লাহর কাছে একটা আশা রাখি ভরসা রাখি যে আল্লাহ যেন আমাকে দান করার টফিক দান দেয় আর দেশবাসী যেন আমার কাছ থেকে কেউ মুখ কালো ফিরে না চলে যায় আমি চলে গেলে আমি যখন চলে যাব পর পরে তখনও যেন তারা আমাকে স্মরণ করে এতটুকু আমি রঙ মাহেরম যেন সামনে করে ইনশাল্লাহ আমি এই হাত দিয়ে অনেকের কাপড় লুঙ্গি পাঞ্জাবি ডিএসি ইনশাল্লাহ চেষ্টা করব যে আরও কিছু এই রমজন থাকার ভিতরে আমি যেন দিতে পারি হয়তো আল্লাহ আমাকে সামনে রমজানে হয়তো নাও রাখতে পারে তাই আমি দেশবাসীর কাছে এতটুকু দোয়া চাই সবাই আমার জন্য দোয়া করবেন আমাদের থাকি আমার জন্য সুস্থ কামনা করবেন আর সবাইকে আমি বলি যে আপনারাও মানুষের দারিদ্র যারা আছে অসুস্থ অবস্থায় যারা আছে বস্ত্রহীন আছে কুদর্ত অবস্থায় যারা আছে আপনারা নিজের ঘরে আনন্দটুক কম করে যেন তারা আমরা বাইরে থেকে মানে বাইরে যেয়ে আমরা যেন মানুষের এই দারিদ্র উপকার করতে পারি হয়তো কতজন হাসপাতাল আছে এদের ভিতরে আবার কতজন সুখে আছে কতজন মানে এইভাবে যেন আমরা করতে পারি এতটুকুই আমার আশা এই বলে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আমি আর